রাজ্যের সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ হাই স্কুল বাংলা মাধ্যম থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পদে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে রায়গঞ্জ হাই স্কুল সারদা বিদ্যা মন্দির থেকে। সুদর্শনপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর থেকে নোটিশটি জারি করা হয়েছে, যেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এবং বিদ্যাভারতী উত্তরবঙ্গ দ্বারা পরিচালিত একটি বড় স্কুল। এখানে আচার্য এবং আচার্যা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষিকা এই স্কুলে কিন্তু নিয়োগ করা হচ্ছে। কোন কোন বিষয়, কোন কোন ডিটেলস সেগুলো আমরা জানবো। এখানে বলা হয়েছে যেটা বিষয় ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং বাংলা, এই চারটি সাবজেক্টের উপরে আপনাদের নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এক নম্বরে এম এ, এমএসসি, অর্থাৎ এম এ অথবা এমএসসি থাকতে হবে এবং সঙ্গে আপনাদের বিএড আবশ্যিক, অর্থাৎ বিএড থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব নিচের দিকে বাকি ডিটেলস বিষয়গুলো। এখানে যেটা বলা হচ্ছে সাক্ষাৎকারের স্থান এবং সময়। সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ হাই স্কুল বাংলা মাধ্যম, দশই এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার আপনাদের ইন্টারভিউ হবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ। উক্ত দিন তিরিশ মিনিট পূর্বে আপনাদের উপস্থিত থাকতে বলা হচ্ছে, অর্থাৎ বারোটা পঁয়তাল্লিশ থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে, তার ঠিক তিরিশ মিনিট আগে আপনারা বিদ্যালয় প্রাঙ্গণে পৌঁছে যাবেন। এবার চলে আসবো নিচের দিকে বিশেষ বিজ্ঞপ্তি। এখানে বিশেষ বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে দু কপি জীবন বিবৃতি, অর্থাৎ আপনাদের দুটা দু কপি সিভি অথবা বায়োডাটা আপনারা তৈরি করবেন। তিন কপি পাসপোর্ট সাইজ ফটো আপনাদের লাগবে রিসেন্ট তোলা। এবং তিন নম্বরে বলা হয়েছে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের আসল এবং এক কপি জেরক্স সেট, অর্থাৎ সমস্ত কোয়ালিফিকেশান, আইডি প্রুফ, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্টস আপনাদের জেরক্স সেট এবং অরিজিনাল সেট সঙ্গে করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। যোগাযোগের এখানে নাম্বার একটা মেনশন করা হয়েছে, যেটাতে আমরা সাড়ে দশটা থেকে বিকেল চারটের মধ্যে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন কিছু জিজ্ঞাসা বা প্রয়োজনীয় তথ্য জানার জন্য। এই যে নোটিশটি, এটা তিন চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এ মাসের তিন তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে চান, আপনাদের এই চারটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে এম এ যদি করা থাকে এবং বিএড করা থাকে, অবশ্যই এই ফর্মটি জন্য আবেদন করতে পারেন, ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে চাকরিটি পেতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকম নতুন নতুন আপডেটগুলো চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই আপডেট প্রতিনিয়ত দিয়ে থাকি।